হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে কিন্তু স্বাগতম। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে একটা ট্রিমার, আর এই ট্রিমারটার প্রাইস কত হতে পারে? সবচেয়ে কম দাম কিন্তু ভাই এটার প্রাইস মাত্র 490 টাকা। ভাবা যায়? HTC-র এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 490 টাকায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবচেয়ে কম প্রাইসের ভিতরে আজকে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু শীত চলে এসেছে এবং সামনে কিন্তু 2025, এই কারণে কিন্তু আজকে খুব কম প্রাইসের ভিতরে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কেমন আছেন ভাই? ভিডিও শুরুতেই কিন্তু বলে দিছি ভাই, এটা কিন্তু 490 টাকায় কিন্তু আজকে আমাদের দিয়ে দিতে হবে ভাই।
জি ইনশাআল্লাহ 490 টাকা এটা ভিউয়ার্সরা পেয়ে যাবেন। আমাদের যারা পুরনো কাস্টমার আছেন অথবা নতুনভাবে যারাই দেখবেন আমাদের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন দিল Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। একেবারে আজকে বাজারের যে রিজনেবল প্রাইস, হাতের নাগালে যে ট্রিমারগুলো আছে রিচার্জেবল ট্রিমার আপনারা পেয়ে যাবেন, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। জেমি ব্র্যান্ডের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। 650 টাকায় 6028 রিচার্জেবল একটি ট্রিমার, ঘরে বসে আপনি খুব সুন্দরভাবে আপনার দাড়িগুলো ট্রিমিং করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 650 টাকায়।
650 টাকা।
650 টাকা।
ওকে,
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো kemei ব্র্যান্ডের, আপনারা দেখতেই পাচ্ছেন এটি খুবই জনপ্রিয় একটি মডেল, একবারে লো প্রাইসের ভিতরে 1655 মডেল নাম্বার, রিচার্জেবল একটি ট্রিমার, ঘরে বসে আপনি খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
আচ্ছা,
বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকা।
690 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভিউয়ার্স বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এই ট্রিমারগুলো ইম্পোর্টেড আইটেম, এগুলা আসলে আপ অ্যান্ড ডাউন হয় ডলার প্রাইসের সাথে। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো মডেল 6077। 6077 জ্যামি ব্র্যান্ডের, এটিও রিচার্জেবল একটি ট্রিমার। এটা আপনি খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
আচ্ছা
এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
আচ্ছা,
মূল্য রাখছি আমরা মাত্র 590 টাকা।
মাত্র 590 টাকায়।
590 টাকা।
আচ্ছা
আমরা এখন যেই hair clipper trimmer, professional hair clipper ট্রিমারে চলে যাব। আসলে প্রফেশনাল বলতে অনেক ভাইরা বলতে পারেন যে ভাই প্রফেশনাল জিনিসটা কি? প্রফেশনাল বলতে আপনি র্যান্ডমলি দিনে আপনি দেখা গেছে যে এই হেয়ার ক্লিপার ট্রিমারটি আপনি 10 বার 15 বার ইউজ করতে পারবেন, মিনিমাম 20 বার ইউজ করতে পারবেন। মডেল নাম্বার হলো 5015। চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের চুল দাড়ি সবই কাটতে পারবেন, ছোটদের চুল দাড়ি সব কাটতে পারবেন। এটা বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল।
এটা আপনারা যারা সেলুন বাইরে আছেন তারাও আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন। আমাদের আসলে আজকে এখানে যে ট্রিমারগুলো দেখাবো সাধারণত এগুলো যারা যদি কোনো সেলুন ভাইয়েরা নিউ কামার, যারা নতুন সেলুন দিয়েছেন অথবা পুরন সেলুন যারা আছে যারাই হোলসেলে ট্রিমার নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে হোলসেলের বেলায় আপনার মিনিমাম ইনকোয়ারি থাকতে হবে 4 হতে 5টা ট্রিমার যদি আপনি একসাথে নেন তাহলে আপনি হোলসেলে পাবেন। সেটা হলো যারা সেলুন বাইরে আছেন তাদের জন্য। আর আমরা এখন যে প্রাইসটা বলবো সেটা হলো আমরা খুচরা প্রাইস বলছি। এটির খুচরা মূল্য হলো 5015 ক্যামির। এই হেয়ার ক্লিপারটির দাম আমরা রাখছি মাত্র 1090 টাকা, 1090 টাকা।
1090 টাকা।
জি, নেক্সট আমরা যেটি দেখাবো এটাও একটি professional hair clipper trimmer KM3909, খুবই জনপ্রিয় মডেল, সবাই চিনে।
আচ্ছা
এটিও একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার, চুল দাড়ি সবই কাটতে পারবেন। সেলুন ভাইরা যারা আছেন তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। এটার মূল্য রাখছি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে সব জায়গাতে।
আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশনটা কি ভাই, কিভাবে পাঠাবেন?
এইটার কন্ডিশনটা একেবারেই সহজ, আপনি প্রোডাক্টের যে প্রাইস আসবে আপনি জাস্ট মিনিমাম কিছু টাকা দিয়ে দিতে হবে, ধরেন 200 টাকার মতো আপনি দিয়ে দিলেন, তারপর আমরা মালটা বুকিং করে দিলাম।
আচ্ছা,
এটার মূল্য রাখছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি হেয়ার ক্লিপার ট্রিমার, এটা হলো 3 in 1।
আচ্ছা, এটা কি ভাই গ্রুমিং কিট?
এটা গ্রুমিং কিট বলে, আসলে গ্রুমিং কিট আসলে 3 in 1 বলার পিছনে কারণ হলো এটার নোজ একটি হেড দেওয়া আছে, কাটার একটি হেড দেওয়া আছে, একবারে ক্লিন সেভ করার জন্য একটি হেড দেওয়া আছে, তিনটা হেড দেওয়া আছে এই 3 in 1-এ।
আচ্ছা, ওকে,
এই কারণে এটার নাম 3 in 1। চুল দাড়ি সবই কাটতে পারবেন, ক্লিন সেভ করতে পারবেন, ছোটদের বড়দের সবার। এটা 6330 মডেল, এটার মূল্য রাখছি আমরা মাত্র 990 টাকা।
990 টাকা।
990 টাকা আপনারা 3 in 1 grooming kit পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারে। এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও খুব জনপ্রিয় একটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন, রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটাও সেলুন বাইরে আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের জন্য 5017, এটার মূল্য রাখছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা 7।
1050 টাকা। মডেল নাম্বার হলো 5017।
জি, আমরা এখন যেই প্রোডাক্টে চলে যাব সেটা হলো জিডিআর এর একটি gear system hair clipper trimmer.
আচ্ছা
এটি গিয়ার সিস্টেম, এটাতে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, মানে আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে, একসাথে দুইটা ব্যাটারি পাচ্ছেন এই ট্রিমারটির সাথে।
আচ্ছা,
চুলদারি সবই কাটতে পারবেন, গিয়ার সিস্টেম, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা হলো CD928 model number. মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা। 1390 টাকায় আপনারা ডুয়েল ব্যাটারির এই হেয়ার ক্লিপার ট্রিমারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
1390 টাকা।
নেক্সট আমরা যে মডেলটা দেখাবো সেটা হলো ভিজিআর এর ব্র্যান্ডের। ভিজিআর ব্র্যান্ডের এই মডেলটি খুবই জনপ্রিয় বাজারে, এটা আসলে পরিচয় করে দেওয়ার কিছু নাই। এটা হলো ভিজিআর এর 937, 2000 mAh lithium battery, digital meter, USB charging port, এটা আপনি 4 ঘন্টা চার্জ দিলে 500 মিনিট অপারেটিং টাইম।
আচ্ছা, ওকে,
এটা খুবই পাওয়ারফুল একটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন। এটাও যদি হেভি কোয়ালিটি, খুবই স্মার্ট লুক।
হেভি কোয়ালিটি তো ভাই। আচ্ছা,
আপনারা চাইলে এটি যারা সেলুন বাইরে আছেন আমাদের কাছে পাইকারি ভাবে নিতে পারবেন। আর এটির খুচরা মূল্য আমরা রাখছি মাত্র 1450 টাকা। 1450 টাকা আপনারা 2000 MS lithium battery, 937 digital meter, USB charging port সহকারে পেয়ে যাচ্ছেন 50 টাকা, রিচার্জেবল।
1450। আচ্ছা, 1450 টাকা ভিউয়ার্স এটার প্রাইস।
এটা কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দুই ভাবে ব্যবহার করা যাবে, মানে তার দিয়েও ব্যবহার করা যাবে, তার ছাড়াও ব্যবহার করা যাবে।
জি, আসলে তার ছাড়াও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো ভিজিআর এর 903 903।
ওকে,
এটি একটি professional hair clipper trimmer, cord cordless. আসলে কর্ড কর্ডলেসটা বললে অনেকে বুঝে না। কর্ড কর্ডলেসটা হলো যে এটা আপনি সরাসরি প্লাগ দিয়ে ইউজ করতে পারবেন, আবার রিচার্জেবল ভাবে ইউজ করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা।
1390 টাকা, 903 মডেল।
1390 টাকা আমরা। জি, নেক্সট আমরা চলে যাব 052।
ওকে, আচ্ছা
052 এটা গিয়ার সিস্টেম। এটা আপনি এই গিয়ারটা যখন ঘুরাবে তখন আস্তে আস্তে ক্লিপটা উপরের দিকে উঠবে। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন।
আচ্ছা
মূল্য রাখছি, এটাও কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি আমরা মাত্র 1450 টাকা।
1450 টাকা, 052 মডেল না ভাই?
1450 টাকা ভিজিআর এই মডেলটি আপনার। জি জি।
ওকে,
নেক্সট আমরা চলে যাব আরেকটি মডেলে, HTC ব্র্যান্ডের 176।
এটা কি ভাই গোল্ডেন কালার নাকি ভাই?
এটা আসলে আমি একটু খুলে দেখাই, যেহেতু আপনি বলছেন, অনেকে হয়তো বলতে পারে যে ভাই এরা কি আসলে মাল দিবে নাকি খালি প্যাকেট, এটাও বলতে পারে, সেই কারণে আমরা খুলেই দেখাচ্ছি।
একটু খুলে দেখান ভাই।
এটা আসলে মাথা নষ্ট করা একটা কালার, গোল্ডেন কালার।
ওয়াও ভাই চমৎকার।
আমি একটু প্যাকেটটা খুলেই দেখাই। এই যে খুবই স্মার্ট লুক, খুব ছোট, খুবই ছোট।
ওয়াও ভিউয়ার্স দেখেন আপনারা, জাস্ট লুকিংটা দেখেন।
হ্যাঁ, এটা আপনার কর্ড কর্ডলেস দুইভাবে চালাতে পারবেন, ডিজিটাল মিটার দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে ছোটদের বড়দের সবার চুলদারি কাটতে পারবেন। যারা ছোট সাইজের এই ক্লিপার চাচ্ছেন, হেয়ার ক্লিপার, তাদের জন্য এটি খুবই বেস্ট হবে। আমরা এটার মূল্য রাখছি মাত্র
কত ভাই প্রাইস? একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে যাতে একটু নিতে পারে।
1350 টাকা। 1350 টাকা, 1350 টাকা ভাইয়া।
1350।
জি, আসলে এখনকার যুগে আপনি একটা কোয়ালিটি সম্পূর্ণ ট্রিমার নিতে গেলে এগুলো আপনি অনেকে হয়তো বলতে পারেন যে ভাই বাংলাদেশে একটা জিনিস কি যে সবাই কোনো কিছু জাস্টিফাই না করে বলে যে ভাই দাম বেশি।
ওকে,
আসলে দাম বেশি শব্দটা তখনই আসবে যদি আপনি প্রুভ করতে পারেন যে এটার দামটা বেশি অথবা এটা এই প্রাইসে সেল হয়। ঘটনা হচ্ছে আপনি যখনই আপনি কোয়ালিটি মেনটেন করবেন তখন প্রোডাক্টটা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটু দাম বেশি হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, এটা প্রাইস হলো আমরা কত বলেছি, 1350 টাকা।
1350 টাকা।
জি,
আচ্ছা, মডেল নাম্বারটা কি ভাই এটার?
মডেল নাম্বারটা আমি প্রথমে 176, 176।
AT176। আচ্ছা, AT176।
জি,
ভিউয়ার্স আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন এই যে AT176 1350 টাকায়। কালারটা কিন্তু আপনারা দেখলেন।
HTC ব্র্যান্ডের।
গোল্ডেন কালার, একদম অসাধারণ কালার।
নেক্সট আমরা চলে যাচ্ছি সেম আরেকটি এরকম, সেটা হলো kemei ব্র্যান্ডের, এটাও খুব ছোট সাইজের, ডিজিটাল মিটার দেওয়া আছে।
আচ্ছা,
এটা 233 মডেল নাম্বার, খুবই ছোট সাইজ।
233।
জি, এটা আপনার চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
ভাই এটা একটু খোলা দেখান না আমাদেরকে, দেখি একটু আজকে খুলে।
আচ্ছা, এটাও আমরা একটু খুলে দেখাই। এই যে এটাও ডিজিটাল মিটার, খুবই স্মার্ট লুক, ছোট সাইজের, গিয়ার সিস্টেম দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন।
ওয়াও,
এই সাইজটি মেরুন কালারের, খুবই স্মার্ট একটি লুক।
আচ্ছা, ওকে,
এটাও আপনার রিচার্জেবল, প্লাস সরাসরি প্লাগ দিয়েও ইউজ করতে পারবেন, প্লাগ ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা, 1390 টাকা।
1390 টাকা। আচ্ছা, সামনে কি ভাই এটা একটা ডিজিটাল মিটার রয়েছে নাকি?
এটা ডিজিটাল মিটার আছে, আমি একটু চালু করে দেখাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে ডিজিটাল মিটার, এখানে মিটারে আপনি শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। আর এই গিয়ার দিয়ে আপনি ক্লিপটা বড় ছোট করতে পারবেন।
ওকে।
আর বিভিন্ন সাইজের, হ্যাঁ, আর বিভিন্ন সাইজের ক্লিপ তো দেওয়াই আছে এটার সাথে।
আচ্ছা, আপ ডাউন করা যাবে। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
1390 টাকা, 1390 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
1390 টাকা।
আমি একটু আবারও সরাসরি প্যাকেটটা সহকারে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মডেলটি 233
আচ্ছা, 233। ভিউয়ার্স দেখেন 233 এই মডেলটা পেয়ে যাবে ভাই কত টাকায়?
233 এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 1390 টাকায়।
1390 টাকায়, হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আমরা চলে যাব ক্যামির সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়।
ভাই এটা চিনে না এমন কেউ মনে হয় বাংলাদেশে নাই ভাই।
হ্যাঁ, এইটা ট্রিমারের নাম নিলে আসলে এটার নাম চলে আসে 809, এটা বলার কিছু নাই। তারপর বলে দিচ্ছি ডিজিটাল মিটার, কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। সেলুন বাইরে হোলসেলে নিতে চাইলেও পারবেন আমাদের কাছে।
আচ্ছা,
আর যারা খুচরা নেবেন তারা তো খুচরা নেবেন। এখন আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এটা খুচরা মূল্যটা হলো মাত্র 1390 টাকা, 1390 টাকা 809-এ।
1390 টাকায় ভাই এত বড় একটা ট্রিমার।
এটা সীমিত সময়ের জন্য অফার থাকবে। এই অফার 1390 টাকার অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
ওকে, 1390 টাকা। ভিউয়ার্স আপনারা যখনই ভিডিওটা দেখবেন, যদি এটা কিন্তু পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি কিন্তু ভাইদের অর্ডার করতে হবে, কারণ প্রাইস কিন্তু আপ ডাউন হয় এগুলোর।
নেক্সট আমরা চলে যাব ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড শাওমি mi ব্র্যান্ডের। এটা হলো 2C 90 minute 90 মিনিট, জি 100%, খুবই স্মল সাইজ আপনারা দেখতে পাচ্ছেন।
এত 100% অরিজিনাল ভাই।
USB charging port দেওয়া আছে, খুবই স্মার্ট লুক।
ওকে,
এটা আপনারা ট্রিমিং যারা করতে যাচ্ছেন স্মার্ট ভাবে ঘরে বসে, তাদের জন্য এই mi Xiaomi blade ট্রিমারটি খুবই স্মার্ট হবে। 90 মিনিট একবার চার্জ দিলে টানা আপনি 90 মিনিট চালাইতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা, 2190 টাকা।
2190 টাকা। আচ্ছা, এটা হলো ব্রেড ট্রিমার 2C।
2C
আচ্ছা, শাওমির অরিজিনাল তো ভাই না?
Xiaomi ব্র্যান্ডের, 100% অরিজিনাল।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব ভিজিআর এর আরেকটি মডেলে, সেটা হলো ভিজিআর এর 958 প্রফেশনাল একটি hair clipper trimmer, USB charging port দেওয়া আছে, 2 ঘন্টা চার্জ দিলে 180 মিনিট, হ্যাঁ, 1500 mAh lithium battery, চুলদারি সবই কাটতে পারবেন, কটলেস দুইভাবে সেম টু সেম।
VGR 958। ওকে ভাই, কালারটা কি ভিতরে সেম টু সেম পাওয়া যাবে?
আমি তলা একটু খুলেই দেখাই, যেহেতু আপনি কথাটা বলছেন, খুবই স্মার্ট লুক আপনারা দেখতেই পাবেন এখন।
মানে ভাই এত সুন্দর একটা বক্সের ভিতর থাকে।
জি, যেভাবে দেখছেন এইভাবেই থাকে।
আচ্ছা, মানে ভাই কালারটা একটু দেখবো যে সেম টু সেম আছে কিনা কালারটা।
Same to same, same to same, same to same.
দেখি ভাই কালারটা।
দেখছেন, খুললে আরো স্মার্ট লাগে জিনিসটা, প্যাকেটের থেকে বাস্তবে আরো সুন্দর।
ওয়াও ওয়াও,
এটি আপনি রিচার্জেবল, ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, চুলদারি কটলেস সবভাবে ব্যবহার করতে পারবেন। এটা 1200 mAh lithium battery. এটা আপনার মূল্য রাখছি আমরা মাত্র 1990 টাকা।
1990 টাকা।
1990 টাকা BGR 958 এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা এটা নিতে চাইবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ট্রিমারগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারব।
আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাই এটার?
1990 টাকা।
1990 টাকা। ঠিক আছে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির, কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্লেজ দিচ্ছে, কিন্তু ভিডিওতে কতটুকু আসছে বোঝা যাচ্ছে না, বাট একটা ভালো একটা কালার এবং কালারটা খুব গ্লেজ দিচ্ছে।
আর গ্রিপিংটা খুব স্মার্ট।
আর ভাই বাংলাদেশের 64 জেলায় তো নিতে পারবে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায় সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে হাতে মালগুলা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট আমরা যেই মডেলটি দেখাবো, যে ব্র্যান্ডটি দেখাবো সেটা হলো ফিলিপস। ফিলিপস ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড।
ক্লিপস।
আসলে এটা আসলে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তারপরে বলছি 3000 সিরিজের মডেল নাম্বার হলো BT3302। এটা আপনার গিয়ার সিস্টেম দেওয়া আছে, চুল দাড়ি কাটতে পারবেন, ছোটদের চুল কাটতে পারবেন, বড়দের ট্রিমিং করতে পারবেন।
আচ্ছা
খুবই স্মার্ট একটি লুক আপনারা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনার 15 মিনিটে কুইক চার্জিং হয়ে যাবে।
আচ্ছা
15 মিনিট চার্জ দিলেই আপনি 60 মিনিট থেকে 1.5 ঘন্টা, খুবই ফাস্ট চার্জিং হয়, খুবই স্মার্ট একটি লুক।
ওকে। আচ্ছা,
ফিলিপসের আসলে পরিচয় করার কিছু নেই, খুবই স্মার্ট লুক।
ব্ল্যাক কালারের ভিতর না ভাই?
জি সেম, এখানে যেই কালারটা দেখছেন সেই কালারটাই সেম, এই কালারটাই।
অনেকে আছেন যে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার আছেন। আচ্ছা,
এটার মূল্য রাখছি আমরা মাত্র 2390 টাকা।
মাত্র 2390 টাকা।
2390 টাকা ফিলিপসের 3000 সিরিজের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
নেক্সট আমরা যেই হেয়ার ক্লিপার ট্রিমারটি দেখাবো, এটিও একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন। 2600 এই মডেলটিও আসলে পরিচয় করে দেওয়ার কিছু নেই, সবাই চিনে। যারা সেলুন বাইরে আছেন আপনারা হোলসেলে নিতে চাইলেও আমাদের কাছে নিতে পারবেন। এটা আপনার মূল্য রাখছি আমরা, চুলদারি সবই কাটতে পারবেন, কটলেস দুভাবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি 2600, মাত্র 2090 টাকা। 2090 টাকায় আপনারা আমাদের কাছে এই মডেলটি পেয়ে যাচ্ছেন।
2090 টাকা।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমি আবারও বলছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, এই ট্রিমারের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।